আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে কি সুন্দর কিউট কিউট জিনিসগুলো। এগুলো মাত্র 230 টাকায় আমি একটি ডিনার সেট নিয়ে এসেছি। আর ডিনার সেটে কী কী পেয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ছোটো ছোটো জিনিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে এবং আমার কিনতেও খুবই ভালো লাগে। এর জন্য আমি এখান থেকে অনেক কালেকশন ছিল, এখান থেকে আমি এই কয়েকটা জিনিস বেছে বেছে নিয়ে আসছি। আর সাদা জিনিস কিন্তু সবচেয়ে সুন্দর। তো এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন মাত্র 20 টাকা আর 40 টাকা করে, আহামরি দামও না। আর সেই তুলনায় জিনিসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। তো আমি রান্না বিভিন্ন ধরনের ভিডিও ছেড়ে থাকি। এই ভিডিওগুলো নিত্য নতুনভাবে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। দেখুন মাত্র 230 টাকায় কতগুলো জিনিস আর কত সুন্দর কিউট কিউট। আপনারা চাইলে সস, মেয়োনিজ সব কিছুই রাখতে পারবেন। তো আমার কাছে তো খুব পছন্দ হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।